শীতকালে বাজারে প্রচুর কমলা পাওয়া যায়। ছোট বড় সবারই পছন্দের ফল হিসেবে কমলা লেবুর জুড়ি মেলা ভার। বেশিরভাগ মানুষই সরাসরি কমলা খেতে পছন্দ করেন, তবে কমলার জুসের থেকে সরাসরি ফল হিসেবে কমলালেবু খাওয়াই বেশি উপকারী। এর মূল কারণ কমলায় থাকা ফাইবার। আমাদের পৌষ্টিকতন্ত্রকে ঠিক রাখার পাশাপাশি ফাইবার শরীরে নানা ধরনের উপকার করে থাকে। যারা সর্দি কাশিতে ভোগেন তাদের জন্য প্রধান দাওয়াই এই ফল। রোগ প্রতিরোধে কমলার চেয়ে কার্যকর ফল খুব কমই আছে। কমলালেবু খেলে আমাদের কি কি উপকার হয় বা কমলালেবু আমরা কেন খাবো সে সমস্ত কিছু জেনে নেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, হেলদি মোটিভেশন আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। চলুন আমরা জেনে নেব কী কারণে আমরা কমলালেবু খাবো। এক নম্বর, ইমিউনিটি পাওয়ার বাড়াতে এই কমলালেবুর জুড়ি মেলা ভার। রোজ একটি করে কমলালেবু খেলে ছোটোখাটো রোগ এমনকি বড় রোগও ঘেঁষবে না ধারে কাছে। দু নম্বর, কমলায় রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের বলিরেখা দূর করে তারুণ্য ধরে রাখে বহু বছর। তিন নম্বর, আমাদের শরীরে মাঝে মাঝে ভিটামিন ভিটামিন সি এর ঘাটতি দেখা যায়, শরীর হয়ে পড়ে নির্জীব। কমলায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ত্বকের সজীবতা ও শরীরে প্রাণশক্তি এবং কর্মক্ষমতা ধরে রাখতে কমলা খান প্রতিদিন। এরপর ভিটামিন সি এর পাশাপাশি কমলায় রয়েছে ভিটামিন বি সিক্স এবং ম্যাগনেসিয়াম। এই উপাদান ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চার নম্বর, ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার এবং ত্বকের ক্যান্সারের ঝুঁকি কমায় কমলায় থাকা বিভিন্ন পুষ্টি উপাদান। এর পরের কারণ, অনেকে চোখের সমস্যায় ভোগেন। কমলায় রয়েছে ভিটামিন এ। এই ভিটামিন শিশু থেকে বৃদ্ধ সবার দৃষ্টিশক্তি ভালো রাখে। এছাড়াও কমলা লেবুতে প্রচুর খাদ্যতন্তু বা ফাইবার থাকে যা ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। কমলায় থাকা ক্যালসিয়াম হাড় এবং পেশিকে শক্তিশালী রাখে। পরবর্তী, কিডনির স্বাস্থ্য ভালো রাখে কমলা। কমলা কিডনির পাথর হওয়া প্রতিরোধ করে। এরপর কমলা লেবু গর্ভবতী মায়েদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এর মধ্যে আছে ফোলেট জাতীয় উপাদান যা শরীরে ডিএনএ এবং অন্যান্য জেনেটিক উপাদান তৈরি করে এবং নতুন কোষ তৈরি করতে বিবর্গীয় ভিটামিন এবং ফোলেট প্রয়োজন, যা কমলা লেবুর মধ্যে বর্তমান। এই ফোলেট ভ্রূণের মস্তিষ্ক এবং মেরুদণ্ডর জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। এরপর কমলায় প্রচুর বিটা ক্যারোটিন থাকে। এটি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহকোষকে সুস্থ রাখে। এর পরের কারণ, প্রতিটি কমলা লেবুতে একশো সত্তরটিরও বেশি ফাইটোকেমিক্যালস এবং ষাটটিরও বেশি ফ্ল্যাভোনয়েড থাকে, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি অর্থাৎ ব্যথা বেদনায় উপশমকারী হিসেবে কাজ করে। এটি ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিসের ঝুঁকি কমায়।
পরবর্তী, কমলা পটাশিয়ামের উৎকৃষ্ট উৎস। স্নায়ু ও পেশিকে এনার্জি দেয় পটাশিয়াম এবং হৃদস্পন্দনকে স্বাভাবিক রাখে। ব্যায়ামের পর যে ক্র্যাম্প হয় সেটি এড়াতে এবং ইলেকট্রোলাইটস ফিরিয়ে আনতে সাহায্য করে কমলা। এই ভিডিওতে আমরা জানতে পারলাম কমলা লেবুর বারোটি বিশেষ উপকারিতা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ বন্ধুরা।